আমি টাকা দিয়ে দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামাতে আজকে সপ্তাহের শুরুতে একদম উড়াদুরা একটা অফার থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একদম মিস করা যাবে না। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো ডলারের উপরে কাজ করা জামার ওড়না, সব সেটিং আছে, দুই একটা মিসিং আছে, যেগুলো আছে সেগুলো দিয়ে দিব।
আচ্ছা, এখানে কিন্তু দেখেন প্রচুর প্রচুর কালার আছে। ডলারের কাজ করা কাপড় তো এমনিই অনেকের পছন্দ, এবং এটা শাড়ির জন্য শাড়ি তৈরি করলে খুব সুন্দর লাগে। তার পাশাপাশি জামা, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, গজ কাপড় বলতে তো আসলে যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন। এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কতটা সুন্দর লাগছে, মানে ফলস দেওয়ার পরে কিন্তু লুকটা একদমই চেঞ্জ।
জামার ওড়না সব ম্যাচিং আছে
এই যে এটা হচ্ছে ওড়না, এটা কিন্তু ওড়না,
একদম। এগুলো জামার ওড়না একশো টাকা গজ, জামা একশো টাকা গজ, ওড়না একশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ।
যেটাই নিবে একশো, আর ফলস আশি। আচ্ছা, উড়াদুরা অফার।
এই ভিডিওতে যা দেখবেন একশো টাকা গজ।
এটা সর্বনিম্ন ভাইয়া সেল করে দুইশো দেড়শো, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে।
হ্যাঁ,
একদমই ধামাকা একটা অফারে কিন্তু আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে কিন্তু প্রচুর কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর থাকছে, যার যেটা লাগবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে, যে কালারগুলো দেখেন।
এগুলো ফলস দেওয়ার পরে সুন্দর লাগে, বুঝছেন?
এটাও ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে, ফলস দিলে কিন্তু লুকটা একদমই চেঞ্জ হয়ে যায়,
ফলস দিলে সুন্দর লাগে, লুকটা সুন্দর লাগে। এগুলোর ওড়না এই যে এটা দিয়ে দিলাম।
একদমই কিন্তু ফলস দেওয়ার পরে লুকটা চেঞ্জ হয়ে যায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
এগুলো জামা থাকিচ্ছে একশো টাকা গজ, রন্না একশো টাকা গজ, ফলসের কাপড় আপনার আশি টাকা গজ।
আশি টাকা গজ। আচ্ছা, জামা ওড়না দুটাই একশো, একদম ধামাকা অফার। দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, কম দামে সেরা মানের কালেকশন।
যে কপার গোল্ডেন, কপার গোল্ডেন জামা,
এই যে এটা কিন্তু গোল্ডেন কালার দেখেন, কপার গোল্ডেন, ডলারের কাজগুলো দেখেন, উঠবে না এগুলো, এই যে একদম ম্যাচিং।
এই যে জামার ওড়না, হ্যাঁ জামার ওড়না সব ম্যাচিং আছে একদম সেট।
মানে আপনারা এখান থেকে একটা থ্রি পিস সেট করেও নিতে পারেন, একটা ফোর পিস সেট করেও নিতে পারেন, আবার শাড়ির জন্যও নিতে পারেন, গাউনের জন্যও নিতে পারেন, আপনাদের যেভাবে ইচ্ছা।
হ্যাঁ,
ঠিক আছে, আপনাদের যেভাবে ইচ্ছা।
কালারগুলো দেখেন, কালারগুলো কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে অনেকগুলো এখানে। জামা থাকিচ্ছে একশো টাকা গজ, রন্না থাকিচ্ছে একশো টাকা গজ, আর ফলসের কাপড় আশি টাকা গজ।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন ভাইয়া শুধু জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখায় দিবে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
কালারগুলো দেখাই দিই। এই যে হলুদ কালার, হলুদ কালারটা দেখেন কত সুন্দর।
এই যে এটার সাথেও কিন্তু ওড়না, ভাইয়া কিন্তু ওড়না দেখায় দিচ্ছে আপনাদের সুবিধার্থে,
এগুলো যেগুলোর সাথে রন্না আছে আমরা রন্না সেটিং করে দেখাচ্ছি। কাপড়গুলো একদম এগুলো সেট আছে, সেট করে দেখানো হচ্ছে, আপনারা দেখেন, তাহলে দেখলে বুঝতে পারবেন কেমন লাগবে।
বুঝতে পারবেন যে কতটা সুন্দর। যেটা দেখছেন সেটা পাচ্ছেন কিনা আপনারা ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন। আবার ভিডিও করে এখানেও দেখার অপশন আছে। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে।
এই যেগুলো জামার ওড়না একদম সেট আছে,
এই যে একদম সেট, ঠিক আছে।
যেটা আপনাদের ইচ্ছা।
এগুলো পুরো সেট থাকছে সাড়ে আটশো টাকা, পুরো সেট আর সাড়ে আটশো টাকা সেট, আটশো পঞ্চাশ টাকা পুরো সেট, সাড়ে নয় গজ কাপড়।
সাড়ে আটশো, মাত্র সাড়ে আটশো টাকায় ফুল একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জামার ওড়না পাঁচ গজ, ফলসের কাপড় সাড়ে চার গজ।
দেখেন সাড়ে চার গজ, কালারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার। যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে অলিভ কালার, অলিভ কালারটা দেখেন কত সুন্দর।
দেখেন আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কোনো ব্যবসায়ী ভাই বা আপু যদি আসতে চান শপে, আপনারা একবার এসে ঘুরে যেতে পারেন। এখানে প্রচুর কালেকশন রয়েছে। দেখেন সবগুলো কালেকশনই কিন্তু একদম ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক এবং ডলারের কাজ কিন্তু এখন অনেক বেশি চলছে নেটের উপর। নেট কালেকশনটাই এখন অনেক বেশি চলছে, জামা থেকে শুরু করে শাড়ি, গাউন সবই কিন্তু চলছে।
এই কালারগুলো দেখেন কত সুন্দর, ফলস দেওয়ার পরে কত সুন্দর লাগে লোকটা দেখেন।
দেখেন
জামার ওড়না একশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ, পুরো সেট সাড়ে নয় গজ কাপড় আটশো পঞ্চাশ টাকা
আশি টাকা গজ, অনেক গর্জিয়াস।
পুরো সেট।
যেটা দেখছেন আপনারা এই ভিডিও থেকে আপনারা যেটা দেখছেন সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান
যে হলুদ কালারের মধ্যে যেগুলো দেখানো হচ্ছে দুই তিনটা ডিজাইন, ডিজাইন কিন্তু সব আলাদা আলাদা ডিজাইন। এগুলো দুই তিনটা কালার, মানে হলুদ কালারই দেখা যাচ্ছে তিনটা কালার আছে, ডিজাইন আলাদা আলাদা আছে।
আলাদা আলাদা দেখেন, যার যেই কালারটা লাগবে
এই যে বাঙ্গি কালারও ডিজাইন আলাদা আলাদা আলাদা।
আলাদা আলাদা ডিজাইন,
এটা হলো ডিপ বাঙ্গি, আর এটা থাকছে লাইট বাঙ্গি কালার, লিকুইড বাঙ্গি।
কম দামে সেরা মানের কালেকশন। এটা হচ্ছে লাইট বাঙ্গি কালার।
লাইট বাঙ্গি মানে পিস কালারের মতো কালারটা অনেক সুন্দর একটা কালার। পিস কালারটা দিয়ে দেখায়, কসটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর লাগে।
দেখেন সবগুলো কালারই হচ্ছে খুবই ইউনিক এবং খুবই আনকমন।
এই যে কসটা দিলে অনেক সুন্দর লাগে। এটা হলো লাইট পিস কালার।
ফলস দিলে একদম লুকটা চেঞ্জ হয়ে যায়, মানে কত সুন্দর একটা লুক চলে আসে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অর্ডার করতে হবে দ্রুত। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র একশো টাকা পার গজ। অনলি একশো টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে পিস কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, পিস কালারের মধ্যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে আরও কয়েকটা ডিজাইন আছে, আরও কয়েকটা কালার আছে, আপনারা দেখে নেন যেটা ভালো লাগবে।
এই যে কপার গোল্ডেন আরেকটা ডিজাইন, কপার গোল্ডেন অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু রন্না ম্যাচিং আছে, এগুলো পুরো সেট আছে, এগুলো রন্না সেম ম্যাচিং আছে।
এটা দেখেন কালারটা কত সুন্দর, এগুলোর সাথে কিন্তু একদম ওড়না আছে। দেখেন খুব সুন্দর সুন্দর ওড়না একদম ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে কপার গোল্ডেন একদম ম্যাচিং ওড়না আছে, একদম সেট সেট দেওয়া আছে, একদম পুরো সেট সাড়ে আটশো টাকা,
যারা থ্রি পিস নেবেন আর যারা শাড়ির জন্য নেবেন ছয় গজ হলেই হয়ে যাবে।
থ্রি পিস পুরো সেট সাড়ে নয় গজ কাপড়।
গাউন করলে সাড়ে চার গজ পাঁচ গজ যেমন ঘের দিবেন।
হ্যাঁ,
দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one zero one seven three zero four seven seven five double six.
last একটা colour, last colour lemon colour,
এই যে লাস্ট কালার দেখেন, আনকমন একটা কালার, দেখাই যায় না।
এগুলো কালার আছে।
তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।